সোয়া মামুনিকে পেয়ে গেছি, অনেক মিস করতেছি সোয়া মামুনিকে।
অনেকদিন যাবৎ ধরে আমার সাজার জন্য খুবই ইচ্ছে করতেছিল, তাই তো এদিক সেদিক না ঘোরাঘুরি করে একদম ডিরেক্টলি চলে আসলাম ইতি অ্যাঞ্জেলস মেকওভারে। আমার কাছে একটা কথাই মনে হয়েছিল, আমার মনের মতো করে যদি কেউ একজন সাজিয়ে দিতে পারে, সেই মানুষটাই হচ্ছে ইতি আপু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে? আজকে আমি হুট করেই চলে আসলাম ইতি অ্যাঞ্জেলস মেকওভারে, কেননা প্রত্যেক মেয়েদের কিছু না কিছু ড্রিম থাকে, আর আমার ড্রিমটা হচ্ছে আমি সুন্দর করে বউ সাজবো। আর এই শখটা কিন্তু প্রায় মেয়েদের হয়ে থাকে।
চুলের যত্ন কে না নিতে চায়? একটি মানুষের সব থেকে সৌন্দর্য হলো চুল, আর সেই চুল যদি পড়ে যায় বা খুশকি হয় তাহলে কেমন লাগে বলে? চুল সমস্যার প্রাকৃতিক সমাধানের জন্য নিয়ে চলে আসলাম অর্গানিক বাই ওরিন হেয়ার। এটি দেওয়ার ফলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, আপনার চুল ঘন এবং লম্বা হবে। আপনার চুলে যদি খুশকি থাকে তাহলে সেটাও দূর করে দিবে এই একটি মাত্র হেয়ার অয়েল। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? আরো এত পরিমাণে চুল স্ট্রেট করে তারপর তার চুল কিভাবে এত ঘন রয়েছে, তার একটাই কারণ এই হেয়ার অয়েলটি। এই হেয়ার অয়েলটি পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে। আপনাদের সুবিধা ক্ষেত্রে ক্যাপশনে পেজটি মেনশন করে দিচ্ছি।
সেই রিজনের উদ্দেশ্যে আমি একদম ডিরেক্টলি চলে আসলাম ইতি আপুর কাছে। ওনার ফেসবুক পেজ ভিজিট করার পর এত সুন্দর সুন্দর ব্রাইডাল লুক দেখে আমারও হুট করে ইচ্ছে হলো নিজেকে ব্রাইড লুক দেব। এক কথায় বলতে গেলে আমি ইতি আপুর সাজের প্রতি পুরাই ফ্যান হয়ে গেছি। আর হ্যাঁ, কেউ কিন্তু চার্জার ফ্যান আর সিলিং ফ্যান ভাইবেন না, আমি ওই ফ্যানের কথাও বলতেছি না, আমি কিন্তু ইতি আপুর সাজের ফ্যানের কথা বলতেছি। ওনার ভালোবাসার মানুষদের মধ্যে আমিও কিন্তু একজন। তো আমি কিন্তু খুবই সকাল সকাল চলে আসছিলাম আপুর বাসায়। আপু আমাদেরকে সকাল সকাল নাস্তা দিয়ে দিল, সেই সাথে আমিও দিয়ে দিলাম একটা ঘুম। প্রায় 1 ঘন্টা প্লাস ঘুমানোর পর আপু আমাকে ডাক দিয়ে দিল। তাই তো আমিও ব্রাইট সাজার জন্য নিজের মতো করে বসে গেলাম। আর ইতি আপু কিন্তু খুবই ভালো একজন পার্সন, ওনার মনটা আসলে খুবই ভালো। আসলে আমরা দূর থেকে যেটা মনে করি সামনে আসলে কিন্তু সেটা কখনোই হয় না। যাই হোক, সাজার উদ্দেশ্যে আপুর সাথে অনেক গল্পই করলাম। আর হ্যাঁ, আজকের এই সুন্দর লেহেঙ্গাটা আনা হয়েছে আনজারা পেজ থেকে, তার সাথে অর্নামেন্টস ফ্রম মমতাজ জুয়েলারি। আর হ্যাঁ, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা কিন্তু আপনারাও ভিজিট করে নিয়ে নিতে পারেন আনজারা পেজ থেকে। অসাধারণ সুন্দর একটা লেহেঙ্গা পরেছিলাম আমি। আর মমতাজ জুয়েলারিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস আপনারা পেয়ে যাবেন। দেরি না করে এখনই অর্ডার করে নিয়ে নিন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি আজ পর্যন্ত যত জায়গায় সেজেছি সব থেকে বেস্ট ভাবে সাজিয়েছে আজকে আমাকে ইতি আপু। আর এই সুন্দরভাবে আমাকে রেডি করেছে মাত্র 1 ঘন্টা 30 মিনিটে ইতি আপু। অবাক করার বিষয় তাই না? যাই হোক, এটা কিন্তু মানতেই হবে, ইতি আপুর হাতে আসলে কিন্তু জাদু আছে। আর একদমই আজকে ইতি আপু আমার মনের মতো ভাবে সাজিয়ে দিয়েছে। আর এত সুন্দর করে সেজেছি, ফটোশুট না করলেই কি হয়? আর ভাইয়ারা কিন্তু দুরান্ত সুন্দর সুন্দর পিক তুলতে পারে, তাই তো এত সুন্দরভাবে সাজার পর ভাইয়াদেরকেও নিয়ে আসলাম আমার ফটোশুটের জন্য। আপনারাও কিন্তু আপনাদের যে কোনো রিসেপশনের জন্য ভাইয়াদেরকে নিয়ে যেতে পারে। মাশাআল্লাহ, তাদের ফটোশুট এবং হাতের কাজ খুবই ভালো। তো আজকে আমি অনেক খুশি, নিজেকে যেন নতুন করে দেখতে পাচ্ছি। আর এই ফটোশুটের স্টাইলগুলো কিন্তু ভাইয়া আমাকে অনেক সুন্দর করে দেখিয়ে দিল। আর হ্যাঁ, যারা যারা এরকম সুন্দর সুন্দরভাবে সাজতে চান, তারা কিন্তু অবশ্যই একবার হলেও ইতি আপুর পার্লারে এসে সেজে যাবেন। সব থেকে বড় কথা হলো তার হাতে জাদুটা একটু দেখে যাবেন। সেই জন্য আপনাদেরকে চলে আসতে হবে ইতি অ্যাঞ্জেলস মেকওভারে। তাদের লোকেশনটা হলো স্বপ্নে নীল ক্যাসেল 2 চতুর্থ তলা, 41-42 ঋষিকেশ দাস রোড, একরামপুর, পুরান ঢাকা, লক্ষ্মীবাজার, ঢাকা। তো আপনারাও আর দেরি না করে এখনই চলে আসুন। তো ফাইনালি এখন হচ্ছে আমার বাসায় যাওয়ার পালা। আর সত্যি আপুর সাথে সারা দিনটা খুব হাসি খুশিতে কাটিয়েছি। খুব মিস করবো ইতি আপু তোমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।